নমস্কার চাষি বন্ধুরা, বাংলার পান চাষে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। রিসেন্ট কয়েকদিন ধরে আপনাদের মানে ভিডিও দেওয়া হয়নি সময় মতো করে, তো আমি একটা অন্য প্রফেশনের সঙ্গে যুক্ত হয়ে গেছি, সেই জন্য সময় খুব একটা পাই না। তাই অনেক দিন ধরে হয়তো আপনারা ভিডিও পাননি, ভাবছেন কি হলো না হলো। তো চলুন আজকের একটা সাধারণ ব্লগ, যে ব্লগে আমরা একটু সার নিয়ে আলোচনা করব, সার দেখাবো কি কি ব্যবহার করছি সেই পুরানো দিনের মতো। তো দেখুন আপনাদের কাজে লাগতে পারে কি না। সেই সঙ্গে সঙ্গে ভিডিওর শেষে আপনাদের পরামর্শ দেব অন্যান্য বাগানগুলোর জন্য কি সার দেওয়া যেতে পারে। তো পুরো ভিডিও জুড়ে আজকে শুধু সার নিয়ে কথা হবে। তো এটা আমাদের একটা জৈব বাগান, যে বাগানটার কথা আমাদের সবসময় বলি যে জৈব পদ্ধতিতে চলে। সবেমাত্র ভেজ হয়েছে এই এক সপ্তাহের মতো। তো শিকড়ের কন্ডিশন খুব ভালো, এই এক সপ্তাহের মধ্যে এই উপরের নতুন শিকড়গুলো নিয়ে নিয়েছে। এবং সাজার পরিচর্যা বলতে দেখাই আপনাদেরকে, কারণ আপনাদের সব বিষয়গুলো পরিষ্কারভাবে দেখাই। এই যে সাজার পরিচর্যা, এরপরে প্রয়োজন মতো আমরা পেপারও ব্যবহার করতে পারি যখন অতিরিক্ত ভারী বৃষ্টি হবে। তো এগুলো দেখানোর যে উদ্দেশ্য সেটা চলুন ভিডিওর মধ্যে আমি বলবো যেগুলো কেন দেখাচ্ছি, তারপরে মেন বিষয়গুলো আলোচনা করব। তো এটা চলে এসেছে আরও অন্য যে দুটো বাগান রয়েছে সেই দুটো বাগানে। এই বাগানগুলোর এখন হাইট বেশ ভালোই রয়েছে, দেখতে পাচ্ছেন প্রায় কাঁধের উপরে। আর এই বাগানটার ভেজ হতে একটু সময় আছে। তো এই পজিশানে যে সারটা আমরা ব্যবহার করছি আর সেইগুলো নিয়ে ভিডিওর মধ্যে আলোচনা করব। আগে দেখুন বাগানটা কীরকম রয়েছে, আপনারা তো মতামত দেন সবসময়, মতামত দেবেন। তো দেখুন বাগানটা কীরকম রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা বা ছাদ কীরকম রয়েছে সেগুলো দেখুন। এই হচ্ছে আমার বাগান। আপনারা ভাবেন হয়তো খুব হাই কোয়ালিটি, খুব ভালো মানের বাগান, তেমনটাই কিন্তু নয়। মাঝারি পাতা, মোটামুটি কালার থাকে এই সাজা। তো আমরা সেই পুরানো পদ্ধতিতে আমরা দেখাতে চলেছি যে এই বাগানে আমরা কি ব্যবহার করছি। এই দুটো পাশাপাশি দুটো বাগান দেখতে পাচ্ছেন, এদিকে একটা এদিকে একটা, দুটো বাগানে মিলে মোট আমাদের চারা রয়েছে প্রায় 5000 ছুঁই ছুঁই। তো এই বাগানের ওপরে কি কি দেওয়া হয়েছে আমার দাদার কাছ থেকে একটু জেনে নেবো। তো এর মধ্যে কি কি দেওয়া আছে একটু বলো।
এর মধ্যে আছে 5 কিলো নিমপিড়ি, মানে নিমখোল যেটা, সেটা হচ্ছে গিয়ে ফুটানো হয়েছে 72 ঘন্টা, মানে পচানো হয়েছে। 72 ঘন্টা পচানোর পরে কালকে রাত্রে হচ্ছে কি ইতে calcimax দিয়েছি। ক্যালসিম্যাক্সটা প্রায় 1.5 বছর পরে দিচ্ছি, খুব ভালো পান ফোটে বলে দিচ্ছি। ওই বর্ষা পড়তে গাছের হাইট দেখে দিচ্ছি এটাকে। আর এর সঙ্গে আছে গোবর আছে, 10 কিলো হচ্ছে গোবর, 5 কিলো 5 কিলো করে 10 কিলো গোবর দেওয়া আছে এর সাথে পচানো। আর হচ্ছে গিয়ে একটা অ্যাম্বিশন বলে একটা amino acid 1 লিটার দেওয়া আছে। ইতে আছে আপনার হচ্ছে গিয়ে সালফার, যেটা fertis sulpher আছে 3 কিলো। আর হচ্ছে গিয়ে আপনার রাসায়নিক 13-0-45 দেওয়া আছে 4টে। এই মোট সার দুটো বরজে পড়বে। এটা মিশ্রণ করা হয়ে গেছে, ভিজছে, 5-6 ঘন্টা ভেজানো হয়েছে। এবার এর সঙ্গে দেওয়া হবে। আরও বড় পান ফলবে এর সঙ্গে। প্রতি ড্যামে যদি আপনারা ভালো বাড়ির জন্য বলছি, দাগ বাড়িতে একটু সমস্যা আছে, যদি ভালো বাড়ি হয় তাহলে এই পজিশানে আপনারা অল্প করে 50, প্রতিটা ঝাড়িতে 50 করে ইউরিয়া যখন গুলে টানার আগেই দিয়ে দেবে, দিয়ে গুলে টেনে দেবে।
ডাইরেক্ট ইউরিয়া দিলে কোনো সমস্যা হবে না মনে করছো?
না, বতে একটু সমস্যা হতে পারে, তবে জলের পরিমাণটা একটু বেশি রাখবে, তাহলে কোনো সমস্যা নেই।
তুমি তো প্রায় 10-12 বছর তো পান চাষ করছো প্র্যাকটিক্যালি, মানে সব কিছুই হাতে নাতে করো, আর আমি তো এই টুকিটাকি ধরো এটা ওটা ঘাঁটছি, তোমাদের অভিজ্ঞতা তো অনেক বেশি হবে। তো তুমি মনে করছো এই যে কম্বিনেশানটা করলে, গাছের হাইট তো দর্শকদের দেখালাম, এই যে কম্বিনেশানটা করলে, এই কম্বিনেশানটা 5000 গাছের উপরে, এটা কি খুব ভালো কাজ করবে বললে, যে মারাত্মক কাজ করতে পারে? দর্শকদের কি ভরসা দেওয়া যায়?
মারাত্মক বলতে আমার এর আগে মেরেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি আমার মাটির উপরে। আমার মাটি হচ্ছে একটু নোনারসের মাটি, নোনারসের মাটি আমি আগে মারিনি কোনোদিন, আগে সব জৈবই চলেছে। এই সময় একবারেই মারা হচ্ছে, তবে ভালো রেজাল্ট হয় আশা করি।
তো নোনার জন্যে মোটামুটি কি বছরে কিছু দেওয়া হয়,
হ্যাঁ, নোনাম্যাক্স জাতীয় কিছু দেওয়া হয়, জৈব দেওয়া হয়, জৈব জিপসাম দেওয়া হয়, সুপার পটাশ এগুলো দেওয়া হয়।
জিপসাম টিপসাম এইগুলো? আচ্ছা, এর মধ্যে তো কই অনুখাদ্য কিছু দেওয়া হয়নি দেখলাম।
হ্যাঁ, অনুখাদ্য multimax দেওয়া আছে 2 কিলো।
multimax 2 কিলো 5000 গাছের উপরে, ওটা ওই গোবরের সঙ্গে দেওয়া ছিল তাই তো?
5000 গাছের উপর 400 করে। ওটা একসঙ্গে ভিজানো ছিল।
ওটা 72 ঘন্টা সব একসঙ্গে ভিজানো হয়েছে তাই তো?
না, ওটা হচ্ছে কি 12 ঘন্টা ভিজিয়েছি একবার।
12 ঘন্টা। আচ্ছা, এই যে 13-0-45টা যেটা দিলে, ওটা কি কোম্পানির একটু বলতে হবে?
ওটা আনসুলের দিয়েছি।
আনসুলে 13-0-45, মানে অন্য কি দিলে কি কোনো সমস্যা হতে পারে, বিশ্বাস আছে?
না, অন্য কোম্পানি মাল্টি আমার মাটিতে মাল্টি আর আনসুল খুব ভালো স্যুট করে। অ্যারিজ আছে বা হচ্ছে গিয়ে আপনার টোটালের মাল আছে, সেগুলোও ভালো, খারাপ না, কিন্তু আমার মাটিতে মাল্টি বা আনসুল স্যুট করে।
মোটামুটি চাষিরা জানে যে ওর মাটিতে অনুখাদ্য কতটা নিতে পারে, রাসায়নিক কতটা নিতে পারে, তাই না?
হ্যাঁ, যে মাটিতে যেটা নেবে সেটাই মারতে হবে, উল্টো পাল্টা মারলে হবে না।
দাদার যে পরামর্শটা সেটা আমরা নিলাম। আমরা আগে অনেক ভিডিও করেছিলাম এই নিয়ে, আপনারা হয়তো অনেকে উপকৃত হয়েছেন। তো 5000 গাছের ওপরে মোট যে এস্টিমেট সেটা দেওয়া হয়েছে, এবং ভিডিওর পরে আপনাদেরকে একটা সাজেশান হিসেবে একটা ফর্মুলেশান আমি করে দেবো, সেটা হয়তো অন্য মাটির জন্য কাজ করতে পারে। যেহেতু এখানে বলা হলো যে এই বাগানগুলো হচ্ছে একটু নোনা রেশের মাটি, তাই বছরে মাঝে মধ্যে নোনা কাটানোর জন্য আমাদের জিপসাম বা ক্যালসিয়াম কার্বনেট, ম্যাগনেসিয়াম কার্বনেটের সল্ট হিসেবে বাগানে বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো আমাদের ব্যবহার করতে হয়। তো এই মুহূর্তে এই সারটা আমরা এখন অ্যাপ্লাই করতে চলেছি। গাছের হাইট দেখালাম, কন্ডিশন দুর্দান্ত রয়েছে, আর সাজাও খুব ঠিকঠাক আছে, বাগান পরিষ্কার পরিচ্ছন্ন। তো দেওয়ার পদ্ধতি আপনারা সকল।
এই ফর্মুলেশান থেকে আপনারা কিন্তু একটা অভিজ্ঞতা নিতে পারেন। এছাড়া যারা মনে করছেন যে আরও আনাড়ি উত্তেজিত পান বা উত্তেজক গাছ পেতে চান, তো তাদের জন্য একটা আমি কম্বিনেশান করতে পারি। সেটা হচ্ছে যে 28 28 0 500 গ্রাম, 0 0 50 অর্থাৎ পটাশ, পিওর পটাশ, সেটা হচ্ছে 1 কেজি, সেই সঙ্গে সঙ্গে সালফার 1 কেজি এবং অনু খাদ্য যদি দিতে চান নর্মাল রেঞ্জের বোরন 1%-এর ওপরে হবে না এরকম অনু খাদ্য হাজারে 1 কেজি করে। লিকুইড হিসেবে আপনারা দেবেন amino acid অথবা আপনারা দিতে পারেন পৌষগ্রিন, এইগুলোই। এবং আপনাদের 12 থেকে 15 দিন অন্তর অন্তর amino acid বা পৌষগ্রিন মানে সাইটোকাইনিন থাকবে, সেই সঙ্গে সালফার লিকুইড স্প্রে করে যেতে হবে কন্টিনিউ। এটা কিন্তু ভালো বাগানের জন্য বললাম, রোগ বাগানে কিন্তু এই ধরনের সার প্রয়োগ করলে কিন্তু রোগের প্রবণতা আরও বাড়তে পারে, তাই একটু সাবধানে আপনারা একটু খেয়াল করে নেবেন। আর যারা রোগ বাগান যারা আছে, যাদের আছে, তারা কিন্তু একটু শুকনো খাবারের ওপরে একটু ভরসা করুন, আর যে রাসায়নিক কম দিয়ে একটু জৈব বা অন্য কিছু দিয়ে পটাশটা একটু বেশি রাখবেন, শুকনো ব্যবহার করুন। আর যারা বাংলা চাষি রয়েছেন 28 28 0 আপনারা 2000 গাছে 1 কেজি দেবেন, আর সেই সঙ্গে সঙ্গে আপনারা শুধু সালফার দিয়ে দিন, ওতে কাজ হয়ে যাবে। বা ওর সঙ্গে 28 28 0-র সঙ্গে একটু পটাশ দিয়ে বা যে কোনো একটা amino acid বেস লিকুইড আপনারা দিতে পারেন বা হিউমিক দিতে পারেন, এটা দিলেই কাজ হয়ে যাবে। আর মাঝে মধ্যে বললাম আপনাদের সালফার আর amino acid একটু স্প্রে করে রাখবেন। তো আজকের এই সারের পর্বটা এটুকুই ছিল। আশা করি আপনাদের কিছুটা কাজে লাগতে পারে। এই বর্তমান সময়ে যে বৃষ্টি হচ্ছে, মাঝে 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 বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে সঙ্গে মাঝে মাঝে একটা টেম্পারেচার আছে, তো মোটামুটি কাজ করতে পারে বলে মনে করছি। প্রয়োজন হলে আপনারা বাগানে জল দেবেন নিয়মিত। তো আজকের পর্বটা এটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর যেটা আপনারা প্রতিটা ভিডিওই করতে ভুলে যান, যেটা বারবার বলি, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করছেন না। 70% মানুষ যারা দেখছেন কিন্তু উপকার পাচ্ছেন, আশা করি অনেকে আমাকে কমেন্ট করে বলেন, কিন্তু আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। আপনাদের এই ছোট্ট একটা ভালোবাসা আপনাদেরকে অনেক কিছু উপহার দিতে পারে, এটা মনে করে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।